ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ শুরু হয়েছে, আজকে কি বার? আজকে তো সোমবার সকাল, তো যুদ্ধ শুরু হয়েছিল শুক্রবার রাতে, বাংলাদেশি টাইম শুক্রবার রাতে। তো শুক্রবার গেছে, শনিবার গেছে, রবিবার গেছে, আজকে হলো সোমবার, তো মোট 3 দিন। তো এখন ইসরায়েলের যে আর্মিরা আছে, যে ওদের যে বিমান বাহিনী আছে, তো আপনারা তো পত্রপত্রিকায় সবসময় দেখতে পাচ্ছেন যে কিভাবে ইরানের যে পারমাণবিক যে স্থাপনাগুলো ছিল, নিউক্লিয়ার ফেসিলিটিসগুলো ছিল, প্লাস অন্যান্য যে বিশেষ বিশেষ জায়গা, মানে আর্মি বেস যে স্পেশাল জায়গাগুলো রয়েছে, তো সেগুলোকে লক্ষ্য করে ইরানিয়ানরা কিভাবে মানে তামা তামা করে ফেলাইতেছে, এগুলো আপনারা দেখছেন, অলরেডি শুনছেন। এবং এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, তো সর্বমোট ইরানে মারা গিয়েছেন হলো 200 জন। তো শুক্রবার রাত্রে যখন এই ঘটনা আমি দেখলাম, তো শনিবারের সকালে ঘুম থেকে ওইটা শুক্রবার রাত্রে বাংলাদেশে ঘটছে, তো আমেরিকাতে তখন সকালবেলা। তো আমি যখন এইসব নিউজ চারদিকে সয়লাব, আমেরিকার ফক্স টিভি, CNN, BBC সবাই সমানে দেখাইতেছে, তখন মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তখন মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে কী রে, কী ভাবলাম কি হইলো, ইরানের আকাশ সীমা এতই কি দুর্বল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম যেটাকে বলে, তো ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম কি এতই দুর্বল, 200-র মতো ফাইটার জেট আসুক F-35, আসুক F-16, আসুক F-15, যাই আসুক না কেন, 200 প্লেন এইভাবে এসব তামা তামা করে দিয়ে গেল, এতগুলো মানুষ মারলো, প্রায় 9 জন থেকে 12 জন খালি সায়েন্টিস্টে মারা গেছে, তারপর আর্মির যে হাই অফিসিয়াল আছে এরাও মারা গেছে অনেকে। তো কেমনি কি মনটা খারাপ হয়ে গেছিল, আমার কাছে মনে হয়েছিল না ইরান মনে হয় উঠে দাঁড়াতে পারবে না। কেমনে দাঁড়াবে, কারণ ইরানের ভিতরে বেইমান ভরা, ইরানের ভিতরে বেইমান ভরা। এর আগের দুইটা ভিডিওতে আমি বলছিলাম ইরানের ভিতরে বেইমান ভরা। ইরানের এমন একটা লোক পাবেন না যে পয়সার কাছে, ডলারের কাছে, ইরানের ভিতরে, ইরানের অভ্যন্তরে, ইরানের মাটিতে ইরানিয়ানই, বুঝছেন, এবং সরকারেও আছে, সরকারের বাইরেও আছে, এমন কোনো লোক পাবেন না যারা কিনা ডলার আর পাউন্ডের কাছে বিক্রি না হয়, ডলার পাউন্ড আর ইউরোর কাছে বিক্রি না হয়। তো এরকম একটা বিশ্বাসঘাতক জনগণ, জনবল, পার্টিস বা লোকজন নিয়ে এই দেশটা কেমনি কি করবে? তো যাই হোক, আমরা অপেক্ষা করছিলাম যে দেখি ইরানের রিটালিয়েশন কি হয়, মানে প্রতিশোধ, ইরান তো একটা প্রতিশোধ দেবে, কিছু তো করবে। তো দেখলাম প্রথম ভাগে যে ইরান কিছু ড্রোন পাঠাইছে, তারপরে ড্রোনগুলো খুব একটা কার্যকরী হয়নি। তো শেষ পর্যন্ত যে বড় ধরনের ঘটনাটা ঘটাইছে ইরান, সেটা দেখা আমি মানে আপনাদের মতে, আমি জানি আপনাদের অনেকের মন ভেঙে গেছে, কারণ নানান কারণে আমরা ইরানকে সাপোর্ট করি, বুঝছেন, নানান কারণে ইরানকে সাপোর্ট করি। ইরানের আমি সাপোর্ট করি ইরানের সরকারের জন্য না, ইরানের সরকারের জন্য না, ইরানকে আমি সাপোর্ট করি ইরানের সাধারণ মানুষের জন্য, যে আমাদের মুসলমান সম্প্রদায়ের যে মুসলিম ভাই বোনেরা সেই দেশে থাকে গত 48টা বছর ধরে, বুঝছেন, গত 48 না 40 বছর জানো, ঠিক আছে, তো যাই হোক 40 বছরের উপরে আর কি, তো 40 বছরের উপরে এই দেশটা নানানভাবে নির্যাতিত, নানানভাবে নির্যাতিত এই পশ্চিমাদের দ্বারা। তো এখন নির্যাতন হোক, এখন সরকারের সাথে সরকারের সমস্যা হয়েছে, ইরানিয়ান যে খোমেনি সরকার আছে তাদের সাথে পশ্চিমাদের সমস্যা হয়েছে, আছে তো ভাই তাদের লগে ঝামেলা মিটান গা, কিন্তু এ প্রভাব গিয়ে পড়ছে সাধারণ নাগরিকের উপর।
এ প্রভাব গিয়ে পড়ছে সাধারণ নাগরিক। আর সাধারণ নাগরিক কারা? আমাদের মুসলমান ভাই বোন। এই একটা সফট কর্নার থেকে আমি ইরানকে খুব ভালোবাসি, বুঝছেন, খুব ভালোবাসি। এখন পলিটিশিয়ান বাহার মে যাক, বুঝছেন, পলিটিশিয়ানরা বাহার মে যাক, বুঝছেন, এটা আমার বিষয় না, কিন্তু সাধারণ মানুষের নিয়ে আমার খুব কষ্ট লাগে যে তারা খুব কষ্টে আছে। এটা তো সত্যি, একটা দেশের উপর যদি 40-45 বছর ধরে আপনারা যদি এই ধরনের ফাইন্যান্সিয়াল যে স্যাংশন আছে এইগুলো দিয়ে রাখেন, আর নানান রকম স্যাংশন ট্যাংশন দিয়ে যদি এটা ই করে রাখেন, তো এই দেশটা কেমনে কি করতে পারে, বুঝছেন? তো কপাল তো ভালো, আল্লাহ বাঁচায় রাখছে ইরানকে, যে এখনো দুর্ভিক্ষের ভিতরে যায়নি। শুধুমাত্র রাশিয়া এবং চীনের সাপোর্টে ইরান কোনো রকমে শ্বাস নিতেছে, বুঝছেন, বেঁচে আছে, এই অবস্থা। তো এই পরিস্থিতিতে ইরান যে ঘটনাটা ঘটাইছে, ইসে তো করছে শুক্রবার রাত্রে ইসরায়েলিরা, আর ইসেরা করলো হলো, ইরানিয়ানরা করলো হলো ইরানের যে ওই যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে আপনারা জানেন, তো সেটা তো দুইবার, অলরেডি দুইবার। এখন আমি যখন ভিডিওটা করছি আমেরিকাতে সকাল 11টা বাজে, আমি ভিডিওটা করার ঠিক 5 ঘন্টা আগেই হাইফা এবং তেল আবিব হলো রাজধানী, এবং হাইফা শহর তো তামা তামা করে দিছে ইরানিয়ান ক্ষেপণাস্ত্র। তো এই ঘটনাটা দেখার পর মনে একটু আশা ফিরে পেলাম, না ভাই, যুদ্ধ হইতে হইব সমানে সমানে, যুদ্ধ হইতে হবে সমানে সমানে। এখন ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যে যুদ্ধ হয়, এটা দেখতে দেখতে আমরা ফেড আপ হয়ে গেছি। এই যুদ্ধের কোনো ক্যালকুলেশন, একটা নিরীহ মানে নিরস্ত্র জনগণের সাথে একজন পৃথিবীর 10টা মানে র্যাঙ্কিংয়ে পৃথিবীর 10 জনের 10টা আর্মি ফোর্সের ভিতরে হলো ইরানিয়ান ইসরায়েলি ফোর্স একটা, আপনারা জানেন কিনা জানেন না, পৃথিবীর 10টা আর্মি পাওয়ারের ভিতরে, বুঝছেন, মিলিটারি পাওয়ারের ভিতরে আপনার এই ইসরায়েল কিন্তু পড়ে। তো এরকম একটা সুপার ফাস্ট হাইটেক এইরকম একটা আর্মি ফোর্স, মিলিটারি ফোর্স যদি এরকম নিরীহ লোকদের জন্য, আর আমরা কি করতে পারি বলেন? কি কান্নাকাটি করা ছাড়া, দু একটা মিসাইল টিসাইল করা ছাড়া আমরা তো আর কিছু করতে পারবো না, কিছু করারও নাই আমাদের। কিন্তু তাদেরই আশেপাশে যে দেশ আছে, জর্ডান আছে, সৌদি আরব আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, কাতার আছে, ওদিকে ঠিক বর্ডারিং কান্ট্রি আরেকটা আছে, ওটা হলো মিশর, বিশাল বড় দেশ, তাদেরই কোনো মাথা ব্যথা নেই, তারা কিছু না, আমরা কান্নাকাটি করে কি করবো? তো যাই হোক, এখন আমাদের ইরানিয়ান ভাইয়েরা যে অ্যাটাকটা করছে এখন তেল আবিব এবং হাইফা শহরে, সেটা দেখে আসলে মানুষের কষ্ট হোক, মানুষ মারা যায়, এটা আমরা কেউ কিছু চাই না, কিন্তু যুদ্ধ তো ভাই, একটা পক্ষ তো আপনাকে নিতে হইব, যুদ্ধ তো এটা একটা পক্ষ তো আপনাকে নিতে হইব। আরেকটা উপায় আছে, দুই দলের ভিতরে যে কোনোভাবে হোক যুদ্ধ ঠান্ডা করা। এখন এই যুদ্ধ ঠান্ডা করার একমাত্র উপায় হলো ডোনাল্ড ট্রাম্প। তো সেই প্রসঙ্গে আমি পরে আসছি। তো কিছু কাহিনী আমি আপনাদেরকে দেখাই আজকের ভিডিওতে। সেটা হল জাস্ট 5 ঘন্টা আগে যে ঘটনাগুলো ঘটছে আর কি, ইসরায়েলের যে তেল আবিব যে শহর রয়েছে রাজধানী, প্লাস হাইফা শহরে, দেখাই কাহিনীগুলো দেখেন। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিজে চোখে বিশ্বাস করতে পারছি না যে এই যে দেখছেন ওই যে উপর থেকে যেইগুলো পড়তেছে, ব্যালিস্টিক যে মিসাইলগুলো আছে, ব্যালিস্টিক যে মিসাইলগুলো আছে উপর দিকে পড়তেছে। তো এর ভিতরে মনে করেন, যদিও আপনারা জানেন যে আয়রন ডোম আরও কি ডোম ডোম বলা আছে ইসরায়েলিদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেগুলো হলো ইসরায়েলের মাটিতে কোনো বোম টোম পড়ার আগে আকাশেই তারা এটা কি করতে ইন্টারসেপ্ট করতে পারে। কিন্তু এখানে আমি দেখতেছি যে ইন্টারসেপ্ট যদি করতেই পারতো, তাহলে একের পর এক ইরানের পাঠানো এই ক্ষেপণাস্ত্রগুলো, ব্যালিস্টিক মিসাইলগুলো কিভাবে আইসা নির্ভুলভাবে আপনার তেল আবিব, তারপরে হাইফা সহ যে বিভিন্ন স্থানগুলো রয়েছে ইসরায়েলে, তো সেখানে নির্ভুলভাবে আঘাত করলো। তো আমি তো দেখে অবাক। আরও তো খুব বড় বাঁচা বেঁচে গেছে আমেরিকা। কি এক অবস্থা! এই যে একবার দেখতে পাচ্ছেন যে আমেরিকার ফ্ল্যাগ এখানে উঠতেছে, আমেরিকার ফ্ল্যাগটা যেখানে উঠতেছে তার পিছনেই কিন্তু আমেরিকান এমবেসি, এবং একটা ওই মিসাইল বলে গিয়ে পড়ছে আমেরিকান এমবেসির পাশের আরেক বিল্ডিংয়ে। তো সেখানে দেখলাম দালান দোলান ভেঙে গেছে। Thank you my dear, good morning,
Good morning. You've been waiting, huh? Have a great day.
thank you sweetheart. তো যাই হোক, যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে, মেইল লেডি আসছিল বাংলাদেশে। তো মেইল লেডি আপনার জীবনে দেখেননি, মানে বাড়ি বাড়িতে চিঠি মেয়েরা নিয়ে আসে, এটা শুনছেন কোনোদিন বাংলাদেশে? শুনেননি। আমি ভাই বিশ্বাসও করতে পারতাম না, বুঝছেন? আমি বাংলাদেশে থাকলে এটা অবিশ্বাস আমার কাছে, কিন্তু আমেরিকা ইউরোপে থাকার পর আমি দেখলাম যে না, এখানে আসলে চিঠিপত্র যে বাড়ি বাড়ি দিয়ে আসে, ছেলেদের চাইতে মেয়েরাই বেশি, মেয়েরাই বেশি, সুন্দর সুন্দর মেয়েরাই। কিছুক্ষণ আগে আমার মেল দিয়ে গেল না, এই এক সুন্দরী মেয়ে, বুঝছেন? ক্যামেরাটা ঘুরে এলে দেখাতে পারতাম, কিন্তু আমার ভিডিওর উদ্দেশ্য হলো যুদ্ধ দেখানো, মেল লেডিরে দেখানো না, আরেকদিন দেখাবো। তো এখন যাই হোক, অল্পের জন্য আমেরিকান এমবেসিতে যে প্রায় 20-50 জন কর্মকর্তা রয়েছে, কর্মচারী কর্মকর্তা রয়েছে, অল্পের জন্য প্রাণী বেঁচে গেছে। কারণ ইরানের পাঠানো একটা ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইল, ইরানের পাঠানো একটা ব্যালিস্টিক মিসাইল ঠিক এই আমেরিকান এমবেসির পাশে এসে পড়ছে। সেটা নিয়ে বিরাট নিউজ এখন ইসরায়েলে, মানে চিল্লাচিল্লি কান্নাকাটি। ওই যে দেখছেন গ্লাসগুলো ভেঙে গেছে, এটা কিন্তু আমেরিকান এমবেসির ভিতরে দেখেন, এটা হলো আমেরিকান এমবেসির ভিতরে। ওই যে দেখেন উপরে ঝাড়বাতি, তারপরে অফিস আদালত যা কিছু ভেঙে চুরে শেষ। এটা কিন্তু মাত্র 5 ঘন্টা আগে ইরান যে আপনার ব্যালিস্টিক মিসাইল, ইরান যে মিসাইল হামলা চালাইছে ইসরায়েলের উপর, ইসরায়েলের এই হাইফা এবং তেল আবিব শহরে, ঠিক 5 ঘন্টা আগের এই ভিডিও ফুটেজ বিবিসি থেকে নেওয়া, আপনারা আরও দেখেন। তো এখন ইসরায়েলের যে ফায়ার ফাইটার আছে তারাই করছে, দেখেন গাড়িগুলো ভেঙ্গা তামা তামা করে ফেলছে। আহারে, লাগাও যুদ্ধ করো গিয়া, কি দরকার ছিল ইরানের সাথে খোঁচাখুচি করার? ইরানের সাথে খোঁচাখুচি করার কি ছিল? এখন ইরানের তোমরা 200 মেরেইছো, এখন ইরানও তো গিয়ে তোমাদের মেরেছে। এখন সত্য মিথ্যা তার জানি না। এখন তোমরা বলতেছো ইরানের মারা গেছিল 200 জন, এদিকে আবার ইরান তো বলতো, তোমরা বলতেছো ইসরায়েলিরা বলতেছে তাদের মারা গেছিল 5 জন। আমার তো মনে হয় 5 জন না, যে মানে ডিস্ট্রাকশন আমি দেখলাম, বুঝছেন, যে ধরনের ডিস্ট্রাকশন আমি দেখলাম এখানে 5 জন তো হওয়ার কথা না, আর বহুত মারা গেছে। যে বিল্ডিংগুলি পড়ছে, বিল্ডিংগুলির দিকে মানুষ থাকে না, তো একটা এই যে 8তলা 10তলা যে বিল্ডিংটা আপনি এর আগের ভিডিওতে দেখছেন, ওই যে বিভিন্ন জায়গা হয়তো নিউজ আপনারা দেখেছেন, সেই বিল্ডিংটার ভিতরে আপনাদের কি মনে হয় 5 জন মানুষ ছিল? ইম্পসিবল। কমসে কম 50 জন, 100 জন, 500 জনও হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় ইসরায়েল এলো লুকাইতেছে, বুঝছেন, এই মরার খবর, বুঝছেন, এটা কমায় টমায় বলতেছে, এটা হয় না, বুঝছেন। দেখেন এই যে গাড়ি গুড়ি যেভাবে এসে পড়ছে, এগুলো তো সাইড এফেক্ট। মেইন যে ইটা পড়ছে, মিসাইলটা পড়ছে, যে মেইন মিসাইলটা পড়ছে তো বিল্ডিং এর উপর, কিন্তু মানুষটাই সে ওইটার কাপড়ে, বুঝছেন, ওইটার কাপড়ে সেই রাস্তা, ওই গাড়িগুলি যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গাড়িগুলোর যদি এই অবস্থা, বিল্ডিংগুলোর কি অবস্থা? এই যে দেখেন পিছনে বিল্ডিং, এই একটুখানি দাঁড়ান, এই যে দেখেন বিল্ডিং, এখানে কি ভাই দুইজন চারজন মানুষ থাকার কথা? বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা, এগুলো ইসরায়েলের চাপাবাজি বলছেন, কোথেকে পাঁচজন মরছে? অনেক বেশি হবে, এটা কমন সেন্স ভাই। দেখি আর কি দেখায়। দেখেন, দেখছেন মিসাইলগুলো, ইরানের পাঠানো মিসাইলগুলো কিভাবে এখানে আকাশে আসতেছে, এবং এই যে নিচের থেকে যেগুলো উঠতেছে না, এগুলো হলো ওই যে আয়রন ডোম আছে না, অ্যান্টি মিসাইল আপনার এয়ার ডিফেন্স সিস্টেম তো ইসরায়েল আছে আপনারা জানেন। তো তারা কি করছে, ওই উপর থেকে যখন এই মিসাইলগুলো আসতেছে তারা ইন্টারসেপ্ট করার জন্য নিচ থেকে কি হয়েছে আর সেটার অ্যাকশন নিতেছে। তো এটা নিচ থেকে গিয়ে উপর থেকে যে মিসাইলটা আসতেছে, যেটা তো নিচে পড়ার কথা, তারা এটাকে ইন্টারসেপ্ট করার জন্য নিচ থেকে কি করছে, অ্যান্টি মিসাইল মানে ব্যবহার করছে। তো এইভাবেই চলছে আর কি। তো এখন মনে করেন 100টা যদি মিসাইল মেরে থাকে, ধরেন 50টা যদি আকাশেই যদি ইন্টারসেপ্ট হয়ে থাকে, তারপর তো 50টা মাটিতে পড়ছে, আর 50টা মাটির পরে কাহিনী কিন্তু এটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় চুল্লি দেখা যাচ্ছে, এটা হলো হাইফাতে, এটা হলো হাইফাতে, এবং এটা হলো আপনার ইরানের সরি ইসরায়েলের যতগুলো বড় বড় তেল শোধনাগার আছে তার মধ্যে হলো এটা একটা। তো এটার ভিতরে তো পুরো আগুন জ্বলতেছে, দিছে শেষ করে, দিছে শেষ করে, দেখছেন কি এক অবস্থা। তো যাই হোক, যুদ্ধ এখন সমানে সমানে চলতেছে ভাই। আপনি মারবেন আর সে চুপ থাকবে, এটা তো হয় না। এটা তো ভাই আপনি পাননি, ফিলিস্তিন পাননি। হ্যাঁ, ইসরায়েলি ভাইদের বলতেছি ভাই, এটা তো আপনার ফিলিস্তিন পাননি, এটা হলো ইরান। আপনি মারবেন, ও আপনাকে মারতে আসবে, ও আপনাকে মারতে আসবে। এখন আপনাদের এই 5জন 10জন যতজনই মারা যাক টাকা, আপনারা how cow চিল্লাচিল্লি করে সারা দুনিয়ার মিডিয়া আপনার মাথায় রয়েছেন কেন ভাই? আপনি যাদেরকে 200 মেরে এলেন, এটার কি হইব? ও তো আকবারে আপনাকে আক্রমণ করেনি, ইরান তো আকবারে ইসরায়েলকে আক্রমণ করেনি। আপনার এই সেই জর্ডান এবং ইরাকের আকাশসীমা ব্যবহার করে এই দুই গাদ্দারের সহযোগিতায় আপনারা এগুলো তো তামা তামা করে দিয়েছেন ইরান। ও চুপ থাকবে কি কারণে? ও চুপ থাকবে কি কারণে আমাদের বুঝান। তো যাই হোক, এখন এভাবেই চলতেছে। এখন সবাই সারা দুনিয়া তাকায় রয়েছে ডোনাল্ড ট্রাম্পের দিকে। এই যুদ্ধ যদি থামাইতে পারে, একমাত্র ডোনাল্ড ট্রাম্পই থামাতে পারে। তো এখন পলিটিশিয়ান টু পলিটিশিয়ান কেমনি কি হয়, তারা কি চিন্তা ভাবনা করবে, কি করবে না করবে, তা তো আমরা জানি না, সময় এটাকে বলে দেবে। তবে ভিডিওটা শেষ করার আগে আরেক গাদ্দারের কাহিনী আমি আপনাদেরকে বলে দিই, আরেক গাদ্দারকে আমি পরিচয় করে দিই আপনাদেরকে। আপনারা জানেন ইরানে একটা হলো কট্টরপন্থী মুসলিম যে দল, ঠিক আছে, সেটা হলো খোমেনির দল। তো তারা বর্তমানে ক্ষমতায় আছে, তারা বর্তমানে ক্ষমতায় আছে প্রায় 40-45 বছর ধরে। তো এই ইরানি কিন্তু যে বিরোধী দল আছে তারা কিন্তু উদারপন্থী দল, বুঝছেন তো, আর অতটা কট্টরপন্থী না। তো আর একটা মডার্ন ইরান চায়, বুঝছেন, যারা কিনা বিরোধী দল। তো সেই বিরোধী দলের তো আর ওই খোমেনির জনপ্রিয়তা যে কি ইরানে আপনি সেটা চিন্তা করতে পারবেন না। তো এখন বিরোধী দল যারা রয়েছে, তো এরা এখন তো যতটুকু আমি শোনার নানা নিউজে বলতেছে যে ইরানের যে তক্তা রেজিম, ইরানের যে তক্তা, বুঝছেন, তক্তা উল্টে দেওয়ার জন্য, তক্তা বুঝছেন তো ফিরি মানে যেখানে বসে চেয়ার নাকি, সে তক্তা উল্টানোর জন্য এখন বিশেষ প্ল্যান নিয়ে আগে বাড়তেছে আমেরিকা, ইসরায়েল, ইউনাইটেড কিংডম এবং ইউরোপিয়ান ইউনিয়নের মতো দেশগুলো। এখন ইরানের কে চারদিক দিকে ঘিরে রাখছে হলো আমেরিকার কিছু আছে, আমেরিকার দুইটা সাবমেরিন এখন কিন্তু ডিপ্লয়েড ভূমধ্যসাগরে। তারপরে 4-5টা এয়ারক্রাফট যেখান থেকে ওই সব প্লেন ওঠানামা করে, ফাইটার জেট F-15, F-16, F-35, আর কি কি আছে কে জানে, বুঝছেন, এগুলো সব ওঠানামা করে। ইভেন শুনলাম রয়্যাল এয়ারফোর্স, ইসের ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স, তারাও ডিপ্লয়েড হয়েছে এই মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলোতে, যাতে যদি বড় ধরনের কোনো বিপদে পড়ে ইসরায়েল, তাহলে তারা যে কোনো সময় যাতে ইসরায়েলের সাথে আইসা যোগ দিতে পারে এবং ইরানকে তামা তামা করতে পারে। তো এই প্ল্যান নিয়ে চারদিক দিয়ে কিন্তু এখন মোটামুটি ইরানকে ঘিরে ধরছে, যেটা আমরা পত্রপত্রিকা এবং আমরা নিউজে দেখতেছি। এবং এর ভিতরে আমাদের বেঞ্জামিন নেতানিয়াহু সাহেব দেখলাম বিশেষ চিঠি লিখছে ট্রাম্পের কাছে, সেটা হলো ওই যে আপনার আছে না বাংকার বাস্ট বোম, যেটাকে বলে বাংকার বাস্টিং বোম। তো বাংকার বাস্টিং বোম হলো আপনারা জানেন যে ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম এবং ইরানের যে এয়ারফোর্স, এটা কিন্তু মোটামুটি অনেক দুর্বল, ইরানের তুলনা ইসরায়েলের তুলনা অনেক দুর্বল। তো যার ফলে তারা তাদের আর্মিকে বা আর্মি বেসগুলোকে সেফ রাখার জন্য বা বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ইকুইপমেন্টগুলো রয়েছে বা মিলিটারি ইকুইপমেন্ট রয়েছে সেগুলোকে সেফ রাখার জন্য তারা কিন্তু বিশেষ রকমের বাংকারের ব্যবস্থা করছে, বুঝছেন, বিশেষ রকমের বাংকারের ব্যবস্থা আছে ইরানের বিভিন্ন জায়গায়। এখন এই যে কিছুদিন আগে যে ওই যে শুক্রবার রাতে যে ইসরায়েল যে অ্যাটাকটা করছে প্লেন থেকে, যা বোম বোম মারছে, এটা হলো মাটির উপরে ওভার the ground যা কিছু আছে তাকে তামা তামা করছে, কিন্তু মাটির নিচে যে বাংকারগুলো আছে এটাকে কিন্তু টাচ করতে পারেনি। এখন এই টেকনোলজি ইসের কাছে না, ইসরায়েলের কাছে নাই। তো শুনলাম ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু বিশেষ রিকোয়েস্ট করছে আমাদের ডোনাল্ড ট্রাম্পকে এই যে এই বাংকার বাস্টিং বোম, বাংকার বাস্টিং যে বোম আছে এই বোম আমদানি করার জন্য, পাঠানোর জন্য আমেরিকাকে রিকোয়েস্ট করছে হলো বেঞ্জামিন নেতানিয়াহু। এখন আমি জানি না আমেরিকা সেটা দেবে কিনা, কারণ এই বোম হলো এমন একটা বোম, আপনার বাংকারের নিচে যত নিচে আপনি থাকেন না কেন, এই বোম যখন উপর থেকে মারে এই বাংকার বাস্টিং বোম, তখন কিন্তু এই বোম কিন্তু মাটিতে আঘাত করার সাথে সাথে সেটা কিন্তু ফাটে না, বুঝছেন, সেটা ফাটে না, সেটা ড্রিল করে। তো ড্রিল করে 100 থেকে 200 ফুট মাটির নিচে চলে যায়। ড্রিল করতে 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 100 থেকে 200 ফিট মাটির নিচে চলে যায়। মাটির নিচে চলে যাওয়ার পর ওই যেখানে এক্সাক্ট বাংকার আছে, এখন বাংকারগুলো তো ভাই 400 ফিট নিচে বানানো হয় না, দুনিয়ার কোথাও বাংকার 400 ফিট নিচে বানানো হয় না, এগুলো 100-200 ফিটের ভিতরে বানানো হয়। তো আমেরিকা আগে থাকতে এগুলো জানে, বিভিন্ন জায়গায় যুদ্ধ লাগলে মানুষজন বাংকারে গিয়ে পলাইবো, আর আমেরিকা যাতে সেই বাংকারগুলো ধ্বংস করতে পারে এই জন্য সেই বাংকার বাস্টিং বোম্বও আমেরিকার কাছে আছে, যেটা ইসরায়েলের কাছে নাই। এখন নেতানিয়াহু সাহেব ট্রাম্পকে রিকোয়েস্ট করেছে যে 2-4টা পাঠান, 2-4টা এই বাংকার বাস্টিং বোম টোম আমাদের কাছে পাঠান। তো ইরানে যে কয়টা বাংকার টাঙ্কার আছে তামা তামা করে দিয়েছে। এখন আল্লাহর কাছে দোয়া করেন, আমার মনে হয় না ই পাঠাবে, ডোনাল্ড ট্রাম্প পাঠাবে, আর এর আগেই যুদ্ধ শেষ হয়ে যাবে এবং একটা মীমাংসায় পৌঁছাবে। তো এই হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো যে সে ইরানের যে বিরোধী দল আছে, বিরোধী দল আছে, এখন এটা একটা বিরাট সুযোগ পেয়ে গেছে, বুঝছেন, এই খোমেনির বিরুদ্ধে, খোমেনির যে তক্তা, যে রেজিম আছে, এটাকে উল্টানোর জন্য, বুঝছেন, তারা তো এখন ভালো মতো লাগবে। তো যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, ইরানের এমন কোনো লোক নাই সরকারে বা বেসরকারি যেগুলো ডলার পাউন্ডে ইউরোর কাছে বিক্রি হয় না। এরকম একটা গাদ্দারি দল নিয়ে, বুঝছেন, ইরান কতদূর কেমনি কী করতে পারে জানি না। আর ওদিকে ইরানের যে বিরোধী দল আছে তারা তো একটা বিরাট সুযোগ পাইবে। আমি খোদাই না করুক, এখন আমি ভিডিওটা করছি হলো 16 তারিখ সকালে, হয়তো এমনও ঘটতে পারে আগামী 2-4 সপ্তাহের ভিতরে আপনি দেখতে পারবেন যে ইরানেও এক বিদ্রোহ ঘটে গেছে। ইরানে একটা গণবিদ্রোহ, মানে গণবিক্ষোভ বা ওই বলেন না আপনারা বিপ্লব, ইরানে একটা বিপ্লব ঘটে গেছে। এই খোমেনির শাসনে কিন্তু বহু মানুষ, ইরানের বহু মানুষ কিন্তু অসন্তুষ্ট, বুঝছেন। তো এরা না আবার রাস্তায় নেমে আসে। তো এখন যে এরা যদি রাস্তায় নেমে আসে খোমেনির বিরুদ্ধে, এখন খোমেনি কি তার নিজের দেশের জনগণকে সামলাবো নাকি ওই যে ওদিকে ইসরায়েলকে সামলাবে, এটা একটা বিরাট প্রশ্ন। তো যাই হোক ভাই, সময় তুলে দেবে, কিন্তু ঘটনা যেখানে যাইতেছে, তো এখন তো শুনলাম ইসরায়েল নেতানিয়াহু সাহেব যা বলতেছে বিভিন্ন চ্যানেলে যেটা দেখলাম আর কি, সেটা হলো যে তার মেইন টার্গেট হলো এদের শুধুমাত্র পারমাণবিক স্থাপনাগুলো আছে ইরানে, শুধু সেগুলোকেই স্টপ করানো না, এগুলোকে ডিস্ট্রয় করানো না, পাশাপাশি ইরানের যে সরকার আছে, বুঝছেন, ইরানের সরকারকে উৎখাত করা, এগুলো তার প্রধান উদ্দেশ্য। তো এই এখন মোসাদ কেমনি কি করতেছে, কি হইব না হইব, আর ইরানের জনগণ যা কিছু আমি দেখতেছি, কারণ ইরানের ভিতর থেকে ইরানকে আক্রমণ করছে, তো বেইমানে তো ইরান ভরা। তো এখন ইরানে যদি এরকম বেইমানে ভরা থাকে, তো দুদিন পর ইরানে একটা গণবিপ্লব হবে না খোমেনির বিরুদ্ধে, এটা তো আশ্চর্য হওয়ার মতো কিছুই নাই, হইতেই পারে। মানে কি এক অবস্থা, বুঝছেন, কি এক অবস্থা। ডলার পাউন্ডের কাছে কই ধর্ম, কই কি, কই দেশ, কই রাষ্ট্র, কেমনে কে সব সালে বিক্রি হয়ে যায়, ডলার পাউন্ডের কাছে সব সালে বিক্রি হয়ে যায়। খোমেনি এখন নিজের দেশের জনগণকে সামলাইবো না ইসরায়েলের সাথে গিয়ে যুদ্ধ করবো, আল্লাহ মাবুদ কিছু জানে না। তবে দোয়া করেন দুই হাত তুইলা ভাই, কারো মৃত্যু তো আমরা চাই না, ইসরায়েল মরুক তাও আমরা চাই না, আর ইরানের সাধারণ মানুষ মারা যাক এটাও আমরা চাই না। তো দোয়া করেন সবাই মিলে যাতে আমাদের ট্রাম্পের মনের ভিতরে দয়া রহম যেটাকে বলে, বুঝছেন, কিছু একটা হয় আর কি। তো সে যদি একটু উদ্যোগ নেয় তো একমাত্র ইসরায়েলকে থামানো সম্ভব, যদি ট্রাম্প এসে নেতানিয়াহুকে ধমকায়, বুঝছেন, যে বাটা কি শুরু করছে, বাটা থামাই গেলে থামে গেলে এই বৈঠকে ভাই, মিটিংয়ে ভাই, দুজনে এসে মিটিংয়ে ভাই। তো এটা একমাত্র বলতে পারলো ট্রাম্প, আর কারো কথা তো ইসরায়েল শুনবে না। আর ট্রাম্পের সাপোর্ট ছাড়া, আমেরিকার সাপোর্ট ছাড়া তো ইসরায়েলের দুই পয়সা ভ্যালু নাই, আমেরিকার সাপোর্ট ছাড়া ইসরায়েলের দুই পয়সা ভ্যালু নাই, বুঝছেন। এই ইসরায়েল এত লাফালাফি যা কিছু করতেছে সব হলো আমেরিকার ব্যাকআপ, এটা সারা দুনিয়া আমি জানি। আর এই কথা বললে তার আমি আমেরিকার বিদ্রোহী হয়ে গেলাম না, এটা তো আমেরিকার পত্রপত্রিকা সারাদিনই বলতেছে, বুঝছেন। আমেরিকার যে কংগ্রেসের লোকজন আছে, সিনেটর্স আছে, হাউসের লোকজন আছে, সারাদিন বলতেছে। তো আমি যদি এটা বলি এখন আমেরিকার তো বিদ্রোহী হয়ে গেলাম না আমি, এটাই সত্যি কথা যে ইসরায়েলকে 100-100 সাপোর্ট করে যেত আমেরিকা। আমেরিকার সাপোর্ট ছাড়া ইসরায়েলের বাপেরও ক্ষমতা নাই, নেতাহুর বাপের বাপেরও ক্ষমতা নাই ওই ইরানের গায়ে একটা টোকা দেওয়া। তো এটাই হলো বাস্তবতা, কিছু করার নেই। তো ভাই দোয়া করি যত তাড়াতাড়ি সম্ভব যাতে যুদ্ধ টুদ্ধ শেষ হয়ে যায়, যে আমরা মানে ভালো কিছু শুনি, বুঝছেন, ভালো কোনো নিউজ শুনি। প্রত্যেকদিন পত্রপত্রিকা খুইলা, বুঝছেন, এইসব মরার খবর আর এই ধরনের ডিস্ট্রাকশন, বুঝছেন, জ্বালাও পোড়া আগুন মার মার কাট কাট, ভালো লাগে না ভাই, খুবই খারাপ লাগে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।